এটা মুসাফিরখানা, এটা হলো একটা পরীক্ষার হল। এখন পরীক্ষার ভিতরে তো প্রশ্ন লাগে। আল্লাহ যে আমাদেরকে প্রশ্ন দিলেন, প্রশ্নের নাম কি? আল্লাহ বলেন তোমাদের জন্য প্রশ্ন হলো আমার 30 পারা কোরআন। সুবহানাল্লাহ। তাইলে আমরা প্রশ্নপত্র পাইলাম, প্রশ্নপত্রের নাম কি? কথা বলেন, কয় পারা? পুরাটা কিছু ছাড়া তো মনে হয় 30 পারা কোরআন, একটা আয়াত বাদ নাই। প্রশ্ন হলো, আল্লাহ প্রশ্নপত্র দিলেন, পরীক্ষার হলের ব্যবস্থা করলেন, এখন প্রশ্নপত্র বুঝিয়ে দিবে কে? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্নপত্র বুঝিয়ে দেওয়ার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহকে পৃথিবীতে নবী এবং রাসূল বানিয়ে পাঠিয়েছে। শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন পৃথিবীতে প্রশ্নপত্র বুঝিয়ে দেওয়ার দায়িত্বটা ওনার। প্রশ্ন আসতে পারে, উনি তো পৃথিবীতে মাত্র 23-8 বছর ছিলেন, ওনার পরে প্রশ্নপত্র বুঝিয়ে দিবে কে? ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এই প্রশ্নপত্র বুঝিয়ে দেওয়ার জন্য উম্মতের আলেমদেরকে আল্লাহ দায়িত্ব দান করে দিয়েছে।